ভাই, এটা ঢাকা ৮ আসন, যেখানে ধানের শীষ মার্কা নিয়ে দাঁড়িয়ে আছে মির্জা আব্বাস সাহেব এবং হচ্ছে জামাতের জোট প্রার্থী এনসিপি থেকে দাঁড়িয়েছে হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারী।
জি, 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 জি।
জনপ্রিয়তার দিক থেকে কে এগিয়ে আছে এবং আপনার ব্যক্তিগত মতামত?
এগিয়ে আছে তো আপনার এই আমাদের মির্জা আব্বাস ভাই, উনি তারপর দিয়ে সব দিক দিয়ে অলরাউন্ডার। সে বোর্ডে কাজে কামে সব দিক দিয়ে ভালো পজিশন আছে, বুঝতে পারছেন? আর যে যারা যে নতুন এর এরকম জনপ্রিয়তা নাই গা, মির্জা ভাইয়ের জনপ্রিয়তা বেশি। এখানকার সাধারণ মানুষ সবাই তারই চায়, আর কেউ চায় না। হ্যাঁ ছিল নয় আইসা আটে, হ্যাঁ জনপ্রিয়তাটা বেশি।
এনসিপি থেকে যে দাঁড়িয়েছে উনি তো হচ্ছে নতুন, নতুন নতুন হিসাবে ওনার কেমন?
নতুন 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 হিসাবে ভোট পাবে, সেও ভোট পাবে। যদি আগের থেকে সে যদি মাঠ পর্যায়ে যদি এই ভোটারের সাথে যোগাযোগ করতো, সব কিছু করতো, তাহলে সে মির্জা ভাইয়ের আগে যাইতো, সে আগে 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 যেত। আর মির্জা ভাইয়ের তো পুরানা লোক, সে বয়স হয়েছে, তার মধ্যে ওই হিসাবে মির্জা ভাইয়ের আগমনটা বেশি।